আমি নিজেও শাকিব ভাইয়ের একজন অভিনয় ভক্ত, এটা উপায় নেই, আমাদের সিনেমাটা হয় নাই, একটা জিনিস নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
তাহলে আবারও পরিচালক রায়হান রাফি শাকিব খানের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন মিডিয়ার সামনে। রায়হান রাফির সঙ্গে শাকিব খানের দুই দুটো হিট সিনেমা দিয়েছেন, প্রথমটা তুফান এবং দ্বিতীয়টা তাণ্ডব। এবং এই দুটো সিনেমার পরে দুই হাজার ছাব্বিশ সালে শাকিবের সঙ্গে রায়হান রাফির আরও একটা সিনেমা আসবার কথা ছিল, কিন্তু একটা কারণবশত তিনি রায়হান রাফিকে ডেট দিতে পারেননি। আর এই বিষয়টাই বেশ মনে গেঁথে গেছে রায়হান রাফির, তিনি খুব কষ্ট পেয়েছেন বলে জানিয়েছেন। আর এই থেকেই তিনি খেপে গেছেন শাকিবের বিরুদ্ধে। তিনি জানিয়েছেন তার হাত ধরে শাকিব খান এত বড় স্টার হয়েছে, তুফান সিনেমার মধ্যে দিয়ে এত পরিচিতি পেয়েছে, আর আজকে তাকেই কোনো ডেট দিতে পারছে না। আর এটা একটা অহংকারের চিহ্ন, আর অহংকারী মানুষের পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। আর এখানে বোঝাই যাচ্ছে যে রায়হান রাফি শাকিবকে নিয়ে কতটা ক্ষুব্ধ রয়েছেন। তিনি এখন সুযোগ পেলেই শাকিবের হয়তো ক্ষতি করে দিতে পারেন। শাকিবের ডেট না পেয়ে তিনি এখন মিডিয়ার সামনে এসে হাউমাউ করে বেড়াচ্ছেন। তবে শাকিব বর্তমান সময় যে সিনেমাটা নিয়ে রয়েছে সোলজার সিনেমা, এইটা তার ক্যারেক্টারের জন্য একদম পারফেক্ট হতে পারে। ভিন্ন চরিত্রে নিজেকে আবার পূর্ণতার সঙ্গে নিয়ে আসছেন শাকিব খান। বাদবাকি শাকিবকে নিয়ে রাফির এই মন্তব্য আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।